তারপর উদয় আগে বাচ্চাকে মেরে ফেলতো, তারপর এটা হয়েছে যথাসম্ভব।
চট্টগ্রামের ফটিকছড়িতে এক হৃদয়বিদারক ঘটনা ঘটেছে। উপজেলার বিবিরহাটের কামাল ভবনের নিচতলায় শয়নকক্ষ থেকে এক গৃহবধূ ও তার দেড় বছর বয়সী শিশু কন্যার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার উনত্রিশ অক্টোবর দুপুর সাড়ে বারোটার দিকে ফটিকছড়ি পৌর সদরের আট নম্বর ওয়ার্ডে চট্টগ্রাম খাগড়াছড়ি সড়কের পাশে অবস্থিত কামাল ভবনে এই মর্মান্তিক ঘটনা ঘটে।
ওনারা কিছু কাগজপত্র দিয়েছে, কিন্তু আমরা এখনো দেখার সুযোগ পাই।
নিহত গৃহবধূর নাম আফরোজা আফরিন। তিনি এনজিও কর্মী আনোয়ার হোসেন বিবলুর স্ত্রী। নিহত শিশুটির নাম আক্তিয়া আয়েশা, বয়স মাত্র ষোলো মাস। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সকালে আফরোজা আফরিন তার শিশু কন্যাকে গোসল করানোর কথা বলে শয়নকক্ষের দরজা বন্ধ করে। দীর্ঘক্ষণ কোনো সাড়া শব্দ না পেয়ে পরিবারের সদস্যরা দরজা খুলতে চেষ্টা করেন, কিন্তু ব্যর্থ হন। পরে বিষয়টি থানায় জানানো হলে পুলিশ এসে লোহার দরজা ভেঙে মা মেয়ের মরদেহ উদ্ধার করে। নিহত আফরিনের শাশুড় কামাল উদ্দিন জানান, তার পুত্রবধূ দীর্ঘদিন ধরে মানসিক রোগে ভুগছিলেন। হয়তো সেই মানসিক ভারসাম্যহীনতার কারণে তিনি এমন মর্মান্তিক সিদ্ধান্ত নিয়েছেন। ফটিকছড়ি থানার পুলিশ পরিদর্শক রফিকুল ইসলাম জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে গৃহবধূ আফরোজা আফরিন আত্মহত্যার আগে তার শিশুকন্যাকে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করেছে। মরদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে প্রেরণ করা হয়েছে। এই ঘটনায় পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।